আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস একটি প্রোডাক্ট, নাম হচ্ছে হুমায়রা সেট। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে হুমায়রা সেট। সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স নেওয়া হয় না, কোনো ধরনের অগ্রিম ছাড়া আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের আরও একটি অফার থাকছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি অফার রেখেছি আমরা সারা বাংলাদেশ জুড়ে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমি এক এক করে সবগুলো পার্ট দেখে দেবো। শুরুতে দেখে দেবো উপরে থাকা আবায়াটি, এটা হচ্ছে বোরখার উপরে পরা হয়, একদমই চমৎকার একটি আবায়া দেখতে পাচ্ছেন, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। আবায়াটি সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে ফুল সেটটি। আর দুপাশে হচ্ছে খুবই চমৎকারভাবে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন কাটের উপরে দুটি করে লুপ বসিয়ে দুটি করে ফুল বসানো থাকবে, একদমই চমৎকার একটা আউটলুক দিবে। সেম ভাবে দুপাশেই থাকবে। সামনে পার্টটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে, একদমই খুবই গ্লেসি হবে শার্টিংগুলো, দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখে দিচ্ছি, একদমই খুবই চমৎকারভাবে যত্ন সহকারে সুইং করা হয়েছে। সামনে এবং পিছনে সম্পূর্ণ চায়না শার্টিং এর বসানো থাকবে। সামনে পার্টটি একটু শর্ট থাকবে, পিছনে পার্টটি একটু লং থাকবে। একদমই পরিধান করার পর হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। সাথে আরো দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি এক এক করে দেখে দিচ্ছি। একদমই অনেক বেশি ঘেরের একটি ইনার পার্ট থাকবে, আমরা অনেক বেশি ঘের দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘের থাকবে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, একদমই সফট কাপড় হবে, আয়রনের কোনো প্রয়োজন নেই। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে অ্যাভেলেবেল রেখেছি। গলাটা আনকমন থাকবে, একদমই গোল গলা থাকবে। বডি একদম হেলদি আনহেলদি সবাই অনায়াসে ইজিলি ওয়ার করতে পারবেন। 48 বাই 50 মেজারমেন্ট বডি থাকবে, দুপাশে দুটি বেল থাকবে, বেল দিয়ে আপনারা ফিটিং করে নিতে পারবেন। হাতাটা খুবই আনকমন রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন স্মোকি হাতা এবং একটি করে বাটারফ্লাই বসানো থাকবে আঙ্গুলে ইউজ করার জন্য, দেখতে পাচ্ছেন একদমই আনকমন একটা আউটলুক দিবে। সাথে আরও একটি পার্ট থাকছে, একদমই খুবই আনকমন একটি হুডি হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন হিজাবের উপরে খুবই চমৎকারভাবে হচ্ছে আমরা একদমই গোলাপ ফুলের পাপড়ির মতো রাপেলগুলো বসিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হিজাবের উপরে থাকবে, একদমই আনকমন একটা আউটলুক দিবে ক্যাটালগের মতো। ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে হিজাবের সাথে, দেখতে পাচ্ছেন হিজাবটা আমরা অনেক বেশি লং দিয়েছি এবং কি নোজ মেকআপগুলো অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মেকআপগুলো অনেক বেশি লং থাকবে। দুটি বেল থাকবে দুপাশে, বেল দিয়ে আপনার কপালের সাথে বেঁধে নিতে পারবেন। এবং কি হিজাবের সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসেছি, দেখতে পাচ্ছেন হিজাবের এক পাশে একটি বাটারফ্লাই বসানো থাকবে, একটি করে স্ন্যাপ বাটন থাকবে দুপাশে ইউজ করার জন্য। এই তিন পার্ট মিলে চমৎকার কোয়ালিটি ফুল হুমায়রা সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোয়ালিটি ফুল হুমায়রা সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, কোনো ধরনের অগ্রিম ছাড়াই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাআল্লাহ। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।